হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে সরস্বতী পুজোর দিন মা সরস্বতীর অবতারণা হয়েছিল। মূলত মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো হয়। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন সরস্বতী পুজোর। শিক্ষার্থীদের জন্য সরস্বতী পুজো খুবই স্পেশাল। সকাল থেকেই উপোস থেকে বাগদেবীর উদ্দেশ্য অঞ্জলি দেন তারা। বিদ্যা, বুদ্ধি, জ্ঞানের প্রার্থনা করেন সরস্বতী মায়ের কাছে। পুরাণ মতে এই দিন মা সরস্বতীর আরাধনা করলে মা লক্ষ্মী ও দেবী কালী উভয়ের আশীর্বাদ পাওয়া যায়। জানুন দু হাজার পঁচিশ সালের সরস্বতী পুজো কবে পড়েছে এবং পঞ্চমী তিথি কখন। সরস্বতী পুজো দু হাজার পঁচিশের তারিখ দু হাজার পঁচিশ সালের তিন ফেব্রুয়ারি, বাংলায় বিশ মাঘ সোমবার। সরস্বতী পুজো দু হাজার পঁচিশের পঞ্চমী তিথি দুই ফেব্রুয়ারি বেলা বারোটা উনত্রিশ মিনিট থেকে তিন ফেব্রুয়ারি সকাল নয়টা উনষাট মিনিট পর্যন্ত থাকবে পঞ্চমী তিথি। জয় মা সরস্বতীর জয়।